হ্যালো সবাইকে, priti simple lifestyle চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আমি আজকে ভিডিওটা শুরু করছি। তো দেখো সকাল থেকে ranna বান্না তোড়জোড় শুরু হয়ে গেছে। তোমরা অনেকেই জানো আমি আগের ভিডিওতে বলেছিলাম আমি আমার বাপের বাড়িতে এসেছিলাম, তো আজকে আমি চলে যাব, তো সেই জন্যই এত তোড়জোড় শুরু হয়েছে। যাই হোক, তোমাদের তো আমি এর আগে বললাম যে আজকে আমি যাব। তো যাই হোক, সকালে একদম বেটে ঘষে রান্না শুরু হয়ে গেছে তাড়াতাড়ি। তো মিক্সিতেই করা হয়, কিন্তু আজকে যেহেতু মাছটা সর্ষে পোস্ত দিয়ে মা করবে, আর সর্ষে পোস্ততে মিক্সিতে খুব একটা ভালো করে বাটা যায় না আমার মনে হয়, আর সেই জন্য মা মিক্সিতে করছে না, সিলে বেটে নিচ্ছে, বেটে একদম বেটে ঘষে রান্না হচ্ছে আর কি। যাই হোক, দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটু কড়া করেই ভেজে তুলে নিয়েছি। তারপরে ওই কড়াইয়ে তেল দিয়েছি, তার মধ্যে কালো জিরা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, তারপরে নুন হলুদ দিয়ে জল দিয়েছি, মানে জলটা ফুটে উঠছে, জালটা ভালো করে হয়ে গেলে এবার আমি কড়া করে ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে নেব। আমি দেখেছি অনেকে সর্ষে পোস্ত দিয়ে মানে ওর তরকারি ঝোলটা করে তারপরে মাছটা দিয়ে, মানে যেভাবে আমরা মাছের তরকারি বা ঝাল বানাই ওইভাবে করে। তো আমরা এইভাবে করি না, আমরা জলটা ফুটে উঠে ঝোলটা ভালো করে হয়ে গেলে নামানোর আগে সর্ষে পোস্ত দিয়ে নামাই। তো আমার মা এইভাবেই করে, আমি ছোট থেকে দেখেছি, আর আমার এইভাবেই ভালো লাগে খেতে, যার কারণে আমিও এইভাবেই করি। দেখো ঝোলটা ফুটেতে গেছিলই, মাছটা দিয়ে দিয়েছি। এবার আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। যাই হোক, সাইডে ধনে পাতাটা মা তুলে এনে দিল, আমি বললাম যে একটু ধনে পাতা দেবো ভালো লাগবে, আর এটা তো গাছেই হয়েছে, আগের ভিডিওতে আমি বলেছিলাম। যাই হোক, মা ধুয়ে ওখানে রেখে দিয়েছে, আর আমি এখানে সর্ষে পোস্তটা দিয়ে দিয়েছি। ফুটে উঠেছে ঝোলটা। যাই হোক, এবার আমি ধনে পাতা যেটা আছে ওটা অলরেডি মা ধুয়ে দিয়েছিল, কিন্তু আমি আরেকবার একটু ধুয়ে নিলাম ভালো করে। যাই হোক, ধুয়ে আমি এখানে কাঁচি দিয়ে কেটে এর মধ্যে দিচ্ছিলাম। আমি এটা ভিডিও এডিট করার সময় ভাবছিলাম এটা যদি কেটে বাটিতে রেখে তারপরে দিতাম হয়তো ভালো হতো, জানি না এইভাবে দেওয়াটা আমার নিজেরই একটা কেমন লাগছে, হয়তো এইভাবে দেওয়াটা যদি উচিত নয়, ঠিক নয়, ভুল হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যদি কেউ জেনে থাকো। আর আমি তাড়াহুড়োর মধ্যে বাটিতে রেখে ওইভাবে দেয়া হয়নি, এখন ভিডিও করতে গিয়ে দেখছি যে এই জিনিসটা আমার নিজেরই একটা কেমন লাগছে। যাই হোক, আমি তরকারি তো ফুটে উঠেছে, আর ধনে পাতা দিয়ে দিয়েছি, আবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো, গোটা কাঁচা লঙ্কাটা কেটে।
জায়গাটা দেখতে হবে, মানে কিভাবে মানে কাজ।
কাঁচা লঙ্কা দেয়া হয়ে গেছে। এরপরে আমি তরকারিটা একটু নাড়িয়ে নিলাম আর এটা ভালো করে ফুটে উঠুক। তারপরে আমি কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেব।
মোটামুটি হ্যাঁ, এদিকে হয়ে গেল ছটা,
নুন ঝাল তো অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে সবাই দেবে। এটা দেখতে যতটা সুন্দর খেতেও অসাধারণ লাগে। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়েও, ভোলা মাছের ঝাল খুব ভালো লাগে গরম ভাতের সাথে। যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
মানে রাফ
আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
কেন ধরুন আমি ওই চারশো ইটাটা আপনি আমাকে দিলেন, আমি আপনাকে চার টাকা করে লাগিয়ে চারশো ইন্টু চার ষোলোশো টাকা, তো মানে বারো হাজার পাঁচশো চোদ্দ হাজার, মোটামুটি আপনি ধরুন পনেরো হাজার টাকার মাল বসিয়ে গেলাম, ঠিক পনেরো হাজার টাকা রাফ এস্টিমেশন, এটার ভিত্তিতে পারে আপনার।
দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। চলো, টাটা।